হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আমি তো দুই তিনটা ভিডিও দিছি, রান্নার ভিডিও দিছি, তোমাদের সামনে আসি নাই। আজকে তোমাদের সামনে আসছি। তোমরা তো আমার ছবি দেখছো, ছবি যেহেতু আমি ছাড়ি। আর আজকে ভিডিওর মাধ্যমে আমার দেখো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমার ভালো তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছাবে। আর যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করে উপরে তুলে দিও, আর কি করা। ছবিতে ভিডিওতে আমার ফেস অতটা ভালো আসে না, এই জন্য আমি ফেসটা একটু কমই দেখাই। আমার রান্না ভিডিওটাই আমি তোমাদের সামনে দেখাই, যা যা রান্না করি প্রতিদিন তাই তাই দেখাই। আজকেও দুপুরে রান্না করব, বাজার করে নিয়ে এসেছি, দুপুরে রান্না করব, সে রান্নার ভিডিও দুপুরে আবার দিব, রান্না বাড়া করে তারপরে দিব। ভাবলাম সকালে আজকে একটা ভিডিও করি, যেহেতু আমি এরকম সামনাসামনি ভিডিও কখনো করি না, একটা ভিডিও করি দেখি তোমাদের কাছে কেমন লাগে। একটা সমস্যা বন্ধুরা, আমি আমি এবার এডিট এডিট করি যে আলাদা ভয়েস দেয়, ওইটা এখনও আমি শিখি নাই, ওইটা আমি পারি না, ওইটা আমাকে এখন শেখা লাগবে। কারণ আমার ডাইরেক্ট ভয়েস তোমরা হয়তো ভালোভাবে শুনতে পাও না, ভালোভাবে বুঝতে পারো না। ওইটা শিখে পারে আলাদা ভয়েস দিলে পারে তখন আমার ভিডিওটাও অনেক সুন্দর হবে, আমার ভয়েসটাও তোমাদের কাছে ভালো লাগবে। এই জন্যে আমার ভিডিওটা অন্য ভিডিওর মতন এতটা সুন্দর আসে না, যেরকমই আসে তোমরা একটু কষ্ট মষ্ট করে দেখো। অনেক আশা করি এই ভিডিও বানাইতাছি যে ফেসবুক থেকে তো অনেকেই তো অনেক কিছু করে, অনেকে অনেক রকম ভিডিও বানায়, যার যেরকম মেধা সে সেই মেধা অনুযায়ী ভিডিও বানায়। আমাদের নাচ গানের কোনো কিছুরই মেধা নেই, ওই পাড়ার মধ্যে একটু রান্না বাড়াই করতে পারি, সেটাই তোমাদের সামনে পেশ করি। তারপরে ভিডিও করতে গেলে বন্ধু মানুষেরও প্রয়োজন আছে, কেউ ক্যামেরা দিয়ে ভিডিওটা করে দিলে পারে অনেক সুবিধা হয়। আমাদের তো কেউ নাই, আমার মেয়ে ছোট, ফোন ধরতেও পারে না, ও ভিডিও করতেও পারে না। আমার ওই একা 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 ভিডিও তেমনভাবে করা হয় না, সুন্দর হয় না। আর তার থেকে বড় কথা পারা লাগে, আমি তো অত পারিও না।
এখন যেহেতু ভিডিও করতাছি, ছবি তুলতাছি, আস্তে আস্তে ভগবানের আশীর্বাদে সবই পারবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো। তোমরা আমার ভিডিওগুলো যত দেখবা, ছোটো ছোটো একটা করে কমেন্ট করবা, তত আমি দিনে দিনে আরও ভালো কিছু শিখতে পারবো, আরও ভালো কিছু তোমাদেরকে দেখাইতে পারবো। এমন কিছু দেখানোর চেষ্টা করবো যেটা তোমাদের ভালো লাগে, কারণ তোমরা যত দেখবা, তোমাদের যত ভালো লাগবে, তত আমার এই ভিডিও করা সার্থক হবে। বন্ধুরা, তোমরা কমেন্টে জানায়ও যে আমার সামনাসামনি ফেস টু ফেস ভিডিও কেমন হয়েছে। আমি ফেস সহ ভিডিও আসতে চাই না, কারণ আমার ফেস অনেক খারাপ। আমার ছবি তুললেও কি বাজে আসে, ভিডিও করলেও অনেক বাজে আসে। এই জন্যে আমি ফেস সহ ভিডিও করতে চাই না। আর যে রান্না বান্না দেখে যে কয়টা ভিউজ করতে একটু লাইক কমেন্ট করতে আমার ফেস সহ আসলে পারে সে কটাও করবে না, এই মনে করে আমি ফেস সহ আসি না। আজকে ভাবলাম এরকম শুধু রান্না দেখাই কয়দিন আর ভিডিও তোমাদের সামনে দিব। ফেস তো আশায় লাগবে, আর ফেস সহ ভিডিওটা সবাই অনেক বেশি পছন্দও করে, এই জন্যই ফেস সহ আজকে আসলাম। আজকে বাজার করেই নিয়ে আসছি, দুপুরে রান্না বাড়া করবো, তারপরে দুপুরে তোমাদেরকে ভিডিও দেব। আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানায়ও যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে। প্রথম প্রথম বহুত কিছুই প্রবলেম হবে, করতে করতে আস্তে আস্তে শিখতে শিখতে তখন আমাদের ভিডিও ভগবান আশা করা যায় যে আমরাও একটা সময় ভালোর দিকে যাইতে পারবো, যদি তোমাদের আশীর্বাদ দোয়া সাথে থাকে তাহলে। তাই বলে আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। Tata, bye bye.